আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেন্দ্রীয় শহীদ মিনার, নবাবগঞ্জ। আগামীকাল নববর্ষ পয়লা বৈশাখ উদযাপিত হতে যাচ্ছে। সেই উপলক্ষে নবাবগঞ্জ উপজেলা পরিষদ বা প্রশাসন কর্তৃক আয়োজিত যে বৈশাখী মেলা, তো সেই মেলার আয়োজন করা হয়েছে, বিভিন্ন স্টল স্থাপন করা হয়েছে। আগামীকাল হয়তো এই জায়গাটা জমে উঠবে। তো আজকে এই বৈশাখী মেলা, এই যে দেখেন বিভিন্ন স্টল, চোদ্দোশো বত্রিশ উপলক্ষে বঙ্গাব্দ শুরু হতে যাচ্ছে, অর্থাৎ পয়লা বৈশাখ উদযাপন হওয়ার হওয়ার জন্য যে প্রজ্ঞাপন জারি হয়েছে, অর্থাৎ সরকারিভাবে যে আদেশ আসছে, সেই আদেশ অনুসারে আমি মনে করি যে উপজেলা প্রশাসন অত্যন্ত সুন্দরভাবে স্টলগুলো বরাদ্দ দিয়েছে এবং স্টলগুলো সাজিয়েছেন, সুন্দর করে ডেকোরেট করেছেন। আর সেই সাথে কেন্দ্রীয় শহীদ মিনার যেটা আছে, সেখানে আলোচনা অনুষ্ঠান বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ তৈরি করা হয়েছে। সেই মঞ্চ থেকে অনুষ্ঠান হবে। আর সেই সাথে এখানে মেলার বিভিন্ন ধরনের স্টল স্থাপন করা হয়েছে। একটু যদি বিস্তারিত জানাই, যেমন এখানে রয়েছে বৈশাখী মেলা, এটা Afsana's homemade food, Afsana's homemade food. এখানে আছে ফ্রেশ কেক বাই অনামিকা, এরপরে রয়েছে মাইশাস বেকিং শপ, তারপর রয়েছে অর্ডার আপ, এরপর রয়েছে লেয়ান্স কিচেন, এরপর cake craft by Hasi, Sadia baking house, dream cake by Riya, এরপরে রয়েছে বাটারফ্লাই লোপাস। এই হলো এখানকার দোকান। আর এই পাশে যে স্টলগুলো রয়েছে সেগুলো হলো উপজেলা প্রশাসনের বিভিন্ন আয়োজনে বিভিন্ন স্টল থাকছে। যেমন প্রথমে রয়েছে মা মা ও মাটি মৃৎশিল্প, তারপর রয়েছে গৃহস্থালী সামগ্রী, সেলাই দিদিমণি হিয়া, তারপর রয়েছে মা dairy and agro, B queen agro, Palli Bandhu লুঙ্গির দোকান, এসকে ফ্যাশন, তাকওয়া ভ্যারাইটি স্টোর, বাঁশ ও বেত শিল্প, তারপর রয়েছে সবশেষে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একটি স্টল। তো এই হলো বৈশাখী মেলা। তা আগামীকাল জমে উঠবে, আপনারা সবাই আসবেন এই মেলায়, সবাই এসে বৈশাখকে উদযাপন করবেন। সকল ধর্মবর্ণ, সকল শ্রেণীর পেশাজীবীর মানুষ এই অনুষ্ঠানকে স্বাগত জানায়, সবাই উপস্থিত হয়। তো এটা বাঙালি সংস্কৃতির একটি ধারা অংশ। তো আপনারা সবাই এই মেলায় অংশগ্রহণ করবেন। আমার আয়োজনটা দেখে ভালো লাগছে। তো অত্যন্ত পরিষ্কার একটি পরিচ্ছন্ন পরিবেশ।
পরিষ্কার করা হয়েছে পুরো মাঠটা। সব মিলিয়ে একটা সুন্দর। তো আমরাও চাই সকল দুঃখ, জরা, জীর্ণতা, যত হতাশা ব্যঞ্জনা রয়েছে তা দূরীভূত হোক, আর নতুন বৎসর সবার জন্য কল্যাণ বয়ে আনুক, সবাই সুখী সুন্দর সমৃদ্ধ জীবনযাপন করুক, এই শুভ প্রত্যাশা রেখে আজকের ভিডিও ব্লগ এই নবাবগঞ্জ উপজেলা শহীদ মিনার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।